বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's মমে। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কোনো বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে আপনারা ঠিক কোন মশলাটা ব্যবহার করতে পারেন সেই মশলাটারই একটা রেসিপি দেখাবো। এই মশলাটা কিন্তু যে কোনো বিরিয়ানিতেই আপনারা ব্যবহার করতে পারবেন। বাহির থেকে অস্বাস্থ্যকর বিরিয়ানি মশলা না কিনে বাসায় কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। তৈরি করা কিন্তু একদমই সোজা। আর যে সুঘ্রাণটা আপনারা বাসায় তৈরি করা মশলার বিরিয়ানি থেকে পাবেন সেটা অন্য কোনো বিরিয়ানি থেকে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক তাহলে এই বিরিয়ানির মশলাটা ঠিক কিভাবে তৈরি করে নিতে হবে। তবে আমি বলবো মশলাটা অল্প পরিমাণেই তৈরি করার জন্য, কারণ যখন বিরিয়ানি তৈরি করবেন তখনই মশলাটাকে তৈরি করে নেবেন, তাহলেই কিন্তু মশলার গুণগত মানটা খুব ভালোভাবে পাওয়া যায়। অন্যথায় কিন্তু মশলাটার ঘ্রাণটা কিছুটা কমে যেতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা জার, তাতে দিয়ে দিব 1.5 টেবিল চামচ রাঁধুনি। এর সাথে যোগ করে দেব 1 টেবিল চামচ জিরা। এই মশলাগুলো কিন্তু ভাজা না। এবার এর সাথে যোগ করে দেব আমি দারচিনি 1 চা চামচ, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তারপরে চামচে মেপে নিয়েছি। দিয়ে দেব জয়ত্রী 1 চা চামচ। দিয়ে দেব লবঙ্গ হাফ চা চামচ। এর সাথে যোগ করে দেব শাহি জিরা 1 চা চামচ। দিয়ে দেব পোস্ত দানা 1 চা চামচ। যোগ করে দেব এর সাথে আমি 1 টেবিল চামচ এলাচ। এর সাথে দিয়ে দেব কালো এলাচ 4টি। দিয়ে দেব জয়ফল 4 ভাগের 3 ভাগ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব দুটো স্টার অ্যানাইস, এটা থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দেব সাদা গোলমরিচ 1.5 টেবিল চামচ। আপনারা চাইলে কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানির রংটা কালচে হয়ে যায়। আমার মতে সাদা গোলমরিচটাই ব্যবহার করা ভালো। আর এর সাথে যোগ করে দেব 1 চা চামচ লবণ। এবারে সবগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। লবণ দেওয়ার কারণে কিন্তু ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হয়। আর এই মশলাটা কিন্তু কাঁচা অবস্থাতেই ব্লেন্ড করে নিতে হবে, কোনো রকম ভাজা যাবে না। ভাজলেই কিন্তু মশলাটার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি প্রায়ই বিরিয়ানির মশলাটা তৈরি করে থাকি, তবে আমি আরো অল্প পরিমাণে তৈরি করি। আজকে আপনাদের দেখানোর জন্য একটু বেশি পরিমাণে তৈরি করেছি। আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প পরিমাণে এই মশলাটা তৈরি করতে। দেখুন এটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসছে, আর বিরিয়ানিও কিন্তু দারুণ হয়। আপনারা চাইলেই এভাবে একদিন তৈরি করে নিতে পারেন। তৈরি করা কিন্তু খুব একটা বেশি ঝামেলার না, আর খেতে যে টেস্টি হয় পরবর্তীতে ঝামেলাটার কথা মনেই থাকবে না।
এভাবে একটা এয়ার টাইট বক্সে আমি এটাকে রেখে দেব। তবে আমি কিন্তু এটা খুব দ্রুতই শেষ করে ফেলার চেষ্টা করব। আমার এই বিরিয়ানি মশলাটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি টাকার প্রয়োজন হয়নি। আপনারা যে টাকা দিয়ে বাইরে থেকে মশলাটা কিনে খান তার থেকে অর্ধেকেরও কম দামে এই মশলাটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।